আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা উঠানে বড় একটা নারকেল গাছ, অনেক বড়, অনেক আগের দিনের তো গাছটা এত বেশি লম্বা, আমরা অনেক ভয় পাই। এখানে কেউ উঠতেও পারে না, নারিকেল চলুয়ে খাইয়া ফালাইয়া দেয়, কার উপরে কোনো সময় পড়ে তো বলা যায় না। তো আজকে একজন গাছ না আইছে, তো গাছ না যেহেতু আইছে, গাছ গাছটা চলে নিলে ভালোইব। দেখেন গাছে কত পাতা, গাছটা অনেক ওজনের হয়েছে, তিরিশটার মতো নারকেল এমনি চলিয়ে খাইয়া খাইয়া ফালাইছে। তো এই কারণে আজকে গাছ না দিয়ে গাছটি চলে লেতাছি। তো এখন পরে বলা হয়েছিল কিতা যে এটা তো বান বাতাস আইলে তো ভয় বেশি, কোন সময় ভেঙে পড়া যায় গিয়া। তো এই কারণে গাছটার একদম আগারে কাটলে হয়েছে আর কি। তো আস্তে আস্তে কাটতাছে, দেখতে তো পারতাছেন যে গাছটা কত বড় লম্বা, কত বড়, কার উপরে কোন সময় পরে ঘরের ফলে ঘর ভেঙে যায়, মানুষের তো মানুষটা মারাই যাইব। তারপরে কইছিলাম পুরোটা গাছ কাটতে তো, তো এখন গাছ না কইতাছে পুরোটা গাছ যদি এখন কাটতে তাহলে আমার এরকমই দশ টাকা চলতে ফেরাম, এখন আমি থাকলে আমার লস হইব। তো আপনারা পরে এটা দিয়ে কাটাইলাম। এখন তো আমরা আরো বেশি টেনশন বেড়ে গেছি, যেহেতু গাছটা মাথাটা নাই, তো কোন সময় গাছটা ভেঙে পড়ে। গাছের আগাটা যখন কাটছিল না তখন পুরোটা গাছ লড়তাছে, আমরা তো অনেক ভয় ফেলেছি না গাছটা উল্টে ফেলে যায়, কোন একজন মানুষের জীবনের প্রশ্ন। তো এই দেখি না আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় নাই, তিনি আস্তে আস্তে নেমে গেছে।